দশ নম্বর এখানে m plus one divided m সমান কত এ হলে m cube plus one divided m cube এর মান নির্ণয় করো। তাহলে দশ নম্বর কি আছে আমাদের দেওয়া আছে কত m plus one divided m সমান কত এ হলে আমাদের মান বের করতে হবে কি m cube plus one divided m cube. তাহলে অতএব বা আমরা জানি m cube plus one divided m cube সমান সমান, অর্থাৎ কি এম কে আমরা যদি এ মনে করি আর ওয়ান ডিভাইডেড এম কে যদি আমরা বি মনে করি তাহলে কি হবে a cube plus b cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আসলে কি যে a plus b whole cube, a plus b whole cube minus three a into কত b into a plus b, a plus b. তাহলে এম এম কাটা যাবে এখানে, তাহলে m plus one divided m এর মান কত আছে এ, তাহলে এর উপরে কি কিউব মাইনাস থ্রি, এটা মান কত এ, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এটাকে আর কোনো কিছু করা যায় না। দশ নম্বর মান হলো এগারো নম্বর, এগারো নম্বর একই নিয়মেরই অঙ্ক, ওখানে শুধু প্লাস ছিল এখানে হবে কি মাইনাস। তাহলে আমাদের দেওয়া আছে কি যে x minus one divided x সমান কত পি হলে আমাকে মান বের করতে হবে কি যে x cube minus one divided x cube. তাহলে অতএব x cube minus one divided x cube, তার মানে আমরা কি a cube minus b cube. তাহলে তোমরা যখন পরীক্ষার খাতায় করবে তাহলে এখানে লিখবে কি দেওয়া আছে, কথাটা তোমরা লিখবে দেওয়া আছে। তারপরে কি এখন এখন কি x cube minus one divided x cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের কি অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি কি a minus b whole cube, a minus b whole cube plus কত থ্রি এ ইন্টু কত বি ইন্টু এ মাইনাস কত বি, এক্স এক্স কি কাটা যাবে, তাহলে x minus one divide x এর মান কত আছে পি, তাহলে পি হবে কি কিউব, তারপর প্লাস থ্রি ইন্টু কত পি। এটাকে আর কোনো কিছু করা যায় কি আসলে কোনো কিছু আর করা যায় না। তাহলে এখানে আমাদের কি উত্তর হচ্ছে কি যে পি কিউব প্লাস কত থ্রি পি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এবার আসলে কি বারো নাম্বার, বারো নাম্বার বারো নাম্বার কি বলছে যে a minus one divided a সমান কত ওয়ান হয়, তবে দেখা হচ্ছে a cube minus one divided a cube সমান কত ফোর। তাহলে বারো নাম্বার কি আছে দেওয়া আছে, দেওয়া আছে কি A minus one divided A সমান সমান কত ওয়ান। তাহলে এখন আমরা কি লিখবো যে বাম পক্ষ, বাম পক্ষ তাহলে কি আছে A cube minus one divided A cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের কি অনুসিদ্ধান্ত, তাহলে অনুসিদ্ধান্ত কি A minus B whole cube plus three A into কত B into A plus A minus B. তাহলে এ এখানে কি কাটা যাবে, তাহলে এ কিউব মাইনাস বি কিউব অনুসিদ্ধান্ত কি যে A minus B whole cube plus three A B into A minus B. এখন আমাদের A minus one divided A এর মান কত দেওয়া আছে আসলে ওয়ান, তাহলে এখানে ওয়ান তার উপরে কি কিউব প্লাস থ্রি ইন্টু কত ওয়ান, তাহলে ওয়ানের উপরে কিউব, তার মানে কি ওয়ান কটা তিনটা, তিনটা ওয়ান যদি আমরা গুণ করি পরপর তাহলে কি হবে ওয়ানই হবে, প্লাস তিন হকে তিন সমান কত চার, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে কত সহজ আসলে অঙ্ক। তাহলে পরবর্তী ক্লাসে আমরা তেরো চোদ্দো ক্রমান্বয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা পরবর্তীতে দেখাবো।